আজকে আমার মেয়ের থালা চাটা দেখে দেখো কি অবস্থায় কিরমভাবে থালাটা চাটছে। এর মধ্যে ছিল বন্ধুরা চিপস। তো সেই 10 টাকা দামের চিপস হয় না, সেই কি সুন্দর খেতে, এগুলো বেশ ভালোই খেতে। তো চিপস থালার মধ্যে ঢেলে এনে ওরমভাবে ও বসে বসে খাবে, আর এরকম থালা মালা বাটিতে করে আনলেও বাটি চাটবে, আর থালা নিয়ে এসে তো দেখতেই পাচ্ছ কেমন চেটে চেটে খাচ্ছে।
ব্যাস
আর এত বড় থালা এনেও দেখো নিচে কত ফেলেছে চিপসের গুঁড়ো।
নে, পরে না না পা কেটে যাবে, এই ভারী থালা।
তো এরকমই করতে থাকে ও, মানে পড়ে ঠরে এসেছে এই মাত্র, এই দেখো থালা নিয়ে আবার চলে যাচ্ছে চেটে চেটে। আর এখানে দেখো চিপসের প্যাকেট, মানে চিপস প্যাকেট বলছি, মানে চিপস এখানে ফেলেছে দেখো, দেখছো? এই হচ্ছে মেয়ের কাণ্ড আর কি। এরকম এত বড় থালা নিয়ে তাও ওই যে বিছানায় ফেলেছে। আর এখানে দেখো আমার বর এসেছে সন্ধ্যেবেলা খেতে, মানে সারাদিন খেতে আসেনি, এই সন্ধ্যেবেলাটা ও আসে, মানে লক্ষ্মীর, মানে সন্ধ্যেবেলা যে লক্ষ্মী পুজো, মানে যেহেতু সন্ধ্যেবেলা পুজো হয় একটা, তো তখন এই যে বাধ্য হয়ে খেতেও দিতে হয়, সন্ধ্যেবেলাটা আসে। আমার এত রাগ ধরে না মনে মনে, কি বলবো, মনে হয় যে খেতেই দেবো না। এরকম বে টাইমে খাবে এসে, আর শরীরকে তো মানে একটা টাইমে টাইমে একটা খাবার পেলে শরীরটা ঠিক থাকে। আর এ সেই সকালে খাবে 11টা, আবার দুপুরের খাবার খাবে সন্ধেবেলা, মানে কোনো ইয়ে নেই। মেয়ের থালা চাটা মানে কি বলবো, ওই যে যেহেতু আমি ভয়েস দিচ্ছি বন্ধুরা, তো এইটা ওই দেখো গুঁড়োগুলো সব বিছানার মধ্যে ফেলাচ্ছে। আর ও বরের খাওয়া হয়ে গেছে, এঁটো দিচ্ছে। তো আমাকে বলেছিল, আমার দেখো দুপুরবেলা খেয়ে এঁটো দেওয়া একটা ইয়ে এনার্জি থাকে, আর যখন তখন এসে যে এঁটো মেটো দেওয়া আমার না অতটা ভালো লাগে না একদম। আর এখানে দেখো মেয়ে বললো, বড় মেয়ে বললো একটু চা করবে, তো আমাকে বলছিল চা করতে, কিন্তু আমি বললাম যে না, আমি সকালবেলা চা করি, আমাকে একটু চা করে খাওয়া। তো সন্ধ্যেবেলা ওই চা করে বেশিরভাগটা। তো দেখো ওই চা করতে এসছে, আমাকে বলছিল চা করবো, কিন্তু আমি বলছি না আমি তো করবোই না চা, তাতে খেতে হয় খাও, না খাও না খাও। তো ও এসছে দেখো চা করতে, তো আমি একটু এসে একটু ঠিকঠাক করছি, কারণ সারাদিন যেন তো ভিডিও বানাইনি, তো একটু ভিডিও করার জন্য এসছি, একটু ভিডিও বানিয়ে শেয়ার করতে পারি তোমাদেরকে যে কী কী করছি। হ্যাঁ, তো একদিন পর পর এখন দিচ্ছি ভিডিও, কারণ বেশি আমার একটা টাইমে হচ্ছে না, টাইম কুলাচ্ছে না। আর তেমনি ঠান্ডাটা হালকা হালকা পড়েছে, আর সর্দি, মাথা যন্ত্রণা, আর হালকা হালকা গাটা গরম, এরকম মানে হচ্ছে, মানে এত অসুবিধা হচ্ছে না, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। আর এখানে দেখো ভাত সেই দুপুরবেলা ইয়ে করেছিলাম, ফ্যান ঝেড়েছিলাম, ওই গামলার মধ্যে ফ্যানটা রয়ে গেছে। তো এখন সব বাসন টাসন চাটা খেয়ে একবারে বাসন মাজবো, তো এখন আর বাসন মাজবো না। আর চোখটা এতটা জ্বালা করছে, আর দেখো ফ্যানের মধ্যে ভাত পড়ে থাকে বলে আমি এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
একটা দুটো ভাত ফেলতে বন্ধুরা খুবই কষ্ট হয়, কারণ এত চালের দাম, এত দাম চালের বন্ধুরা, মানে ভাত ফেলতে এত কষ্ট লাগে না, মানে কি বলবো। কটা কম করে চাল নিলে ভাতে কম পড়ে যায়, আবার আমাকে ভাত বসাতে হয়। আবার কটা বেশি চাল নিলে আবার ভাতে মানে বেশি হয়ে যায়, তখন আর কেউ খেতে কম খাবে বা কেউ খেতেই আসবে না, তখন আবার ভাত বেঁচে যায়। মানে আমি কি করব, এত চালের দাম, মানে ঠিকঠাকভাবে কি করে রান্না করব। দুটো কম করলে আবার ভাতে বেড়ে যায়, এই সরি মানে ভাত কম হয়ে যায়, আবার ভাত বসাতে হয়। আবার দুটো বেশি করলে আবার মানে কেউ খেতে আসবে না, কেউ খাবে না, এই সব হয়। তো এই কারণে না বেশি ভাত মানে নষ্ট করতে দিই না, খিদে থাক না তাও খেয়ে নিই, খেয়ে খেয়ে দেখো কিরম মোটা হয়ে গেছি আমি, একদম মোটা হয়ে গেছি। আর এখানে দেখো মেয়ে এবার চা প্রস্তুত করছে, চা করা, আমরা তো র চাই খাই, তো র চাই করছে। আর আমি এখানে দেখো ঘোরাফেরা করছি যে তাড়াতাড়ি কর, তো ভালো লাগছে না। তো আমার এত চোখ জ্বালা করছে না বন্ধুরা, তাই জন্য আমি এই যে জল দিয়ে দেখো গার্গেল করে সেই গলাটা কেমন চুলকাচ্ছে, চোখ টোক ধুয়ে নি, চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে একভাবে, চোখ জ্বালা করছে আর চোখ দিয়ে জল পড়ছে, তাই জন্য আমি চোখটা আর মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি। নাহলে আমার দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আরো বেশি মানে শরীরটা খারাপ লাগছে। আর আমার দেখতে পাচ্ছ ভয়েস দিচ্ছি, আমার নাকে নাকে কথা আসছে, ভয়েসটা মানে ঠিকঠাকভাবে করতে পারছি না। আর এবার দেখো একটু জল খেয়ে নিই, কারণ গলাটাও শুকিয়ে যাচ্ছে, তাই জন্য এক গ্লাস জল খেয়ে নিচ্ছি আমি, যাতে গলাটা একটু ফ্রেশ লাগে। তো সত্যি চোখটা একটু ধুয়ে একটু ঠান্ডা লাগছে, চোখটা ভালো লাগছে বেশ। এই যে চোখ মুখটা ধুয়ে নিচ্ছি,
আমি যাচ্ছি।
সরি ধুয়ে নিচ্ছি কি বলছি, মুছে নিচ্ছি। হ্যাঁ, তো দেখো আমাদের যে নাইটিগুলো আছে না, নাইটিগুলো ছেঁড়াগুলো দিয়েই আমি গা হাত পা মুছি। আর এখানে দেখো এই বাথরুমের মধ্যে এই জিনিসটা কবে থেকে পড়ে রয়েছে, আমার ছোট মেয়ের কাজ। ছোট মেয়ে যে সেই বুলবুলি যেগুলো বেরায়, সেগুলো বাথরুমের মধ্যে রেখে দিয়েছে, সেই নিরমার জল টল দিয়ে, কিন্তু নিরমার জলে তো হয় না, ওটা কি একটা থাকে যেন মেশানো, সেইগুলোতে ফেনাটা হয়। আর দেখো আমি করছি হচ্ছে না, তো এটা অনেক দিন ধরে দেখছি বাথরুমে পড়েছিল, তো ওটাকে আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে এসছি ঘরে। বেশ ঝুনঝুনি আওয়াজও হচ্ছে, আবার কি সুন্দর ঝুনঝুনির আওয়াজ হচ্ছে।
না দেখে দেখা এরকম।
আর আমি আমার বড় মেয়েকে বলছি যে দেখো দেখ কি কাণ্ড করে মেয়েটা। আর এই দেখো সকালবেলা, পরের দিনের সকালবেলা দেখতেই পাচ্ছ আমার মেয়েকে যে পড়তে বসিয়েছি, ওর আবার লাগছে ঠান্ডা, ওরও শরীরটা একটু খারাপ খারাপ হয়েছে, তো ওরও ঠান্ডা লাগছে। আর বললাম যে মিসের কাজগুলো করে নে। এখানে আমি তো সকালবেলা হলেই ডাইনিং রুমেই চলে আসি, আমার ডাইনিং রুমে সমস্ত কাজ, ব্যায়াম থেকে রান্না করা থেকে সমস্ত কাজ আমার এখানেই হয়। সকালবেলাটা পুরো 2টো অবধি কাজ টানা চলে, ঘরে আর ঢুকি না। ঘরে ঢুকি যখন ঝাড় দেওয়া, ঘর মোছা এটাই করি।
দিনের বেলা সেই 2টোর পরে তখন ঘরে গিয়ে শুই, মানে রেস্ট নিই, খাই, খাওয়া দাওয়া করি। আর দেখো মেয়ের কাণ্ড, আগে অঙ্ক করছে। আমি বললাম যে আগে একটু পড়ে নে তারপরে অঙ্কটা করবি। ও পড়তেই চায় না কিছুতেই, শুধু লিখবে। অঙ্ক করছে দেখো, অঙ্ক করে তারপরে ইংলিশ। আর বড় মেয়েও পড়ে ঠরে এলো এই মাত্র বাড়িতে, দেখতেই পেলে। আর এই দেখো, তো আমার কথা শোনে না, ও আগে বলছে অঙ্ক করবে তো অঙ্কই করবে। আর এই গেঞ্জিটা দেখেছো, এই গেঞ্জিটা আমার ছোট মেয়ে গিফট করেছে আমার বড় মেয়েকে। আমার অনেক মেহনতের টাকা দিয়ে, আমাদের গা হাত পা টিপে দিয়েছে সেই টাকা দিয়ে, মানে আমরা কিছু টাকা দিয়ে গা হাত পা টিপে বলে গা হাত পা টিপে দেবো, তুমি একটু টাকা দেবে আমাকে, দিদিকে গিফট দেবো। ঠিক আছে, তো গা হাত পা টিপে দিয়েছিল যেহেতু, সেই টাকা দিয়ে দিদিকে গিফট দিয়েছে। আর আমার চুলগুলো দেখো সেই শ্যাম্পুটা মেখে সব খারাপ হয়ে গেছে। আর এই দেখো বর কত বেলা করে বাজার নিয়ে এসছে আজকে, মানে কি করবো কি জানি।
তুই আমার ভাতটা গেল তো।
আজকে রান্নাতে করেছি চাটনি আর পালং শাক বেগুন দিয়ে কুমড়ো দিয়ে করেছি। আর করেছি হচ্ছে কি জানো ভুলে গেলাম গো, ওটা হচ্ছে দাঁড়াও, পটলের তরকারি, পটল আলুর তরকারি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করে।
এই যে মেয়ে দেখো ভাত বেড়ে নিয়ে এসছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।